আমেরিকা আসার পর এই প্রথমবার আমরা একটি অ্যামিউজমেন্ট পার্কে গেছিলাম, আর টুকুস আর টিনটিনের খুশির তো কোনো ঠিকানাই ছিল না। কি ভাবছেন, এই কিছুদিন আগেই তো একটি অ্যামিউজমেন্ট পার্কে গেছিলাম, কিন্তু তাহলে কেন বলছি যে এই প্রথমবার? দাঁড়ান দাঁড়ান, সবই বলছি আপনাদের। তার আগে ইন্ট্রোডাকশানটা সেরে নিই। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি সহেলি, আমার একটু পুরোনো দিনের নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর আমার ব্লগটি যারা নতুন দেখছেন তাদের জন্য বলে রাখি যে আমরা গত এক বছর হলো টুকুস আর টিনটিন আমাদের দুই টুইন বেবিকে নিয়ে আমেরিকার শিকাগোতে থাকি। আর আজ যে দিনের ব্লগটি শেয়ার করছি এই দিনটি ছিল রবিবার, আর তারিখটি ছিল এইট জুন। আর যে মুহূর্তে থেকে ব্লগটি শুরু করেছিলাম এই টাইমটিতে ঘড়িতে বাজছিল প্রায় দশটা মতো। তো সকাল সকাল উঠেই টুকুস টিনটিনের ব্রেকফাস্ট হয়ে গেছে, আর আমি এদিকে রান্নাটাও শুরু করে দিয়েছি। আর এই দুজনের স্নানও কমপ্লিট হয়ে গেছে, তাই দুজনকে আমি ফ্রুটস খেতে দিয়ে দিয়েছি দুটো জায়গায়। তো ওরা বসে বসে ফ্রুটস খাচ্ছিল। আর এই জুনের শুরু থেকে টুকুস আর টিনটিনের স্কুলে সামার ভ্যাকেশন স্টার্ট হয়ে গেছে, আর আবার স্কুল খুলবে সেই আগস্টের লাস্টের দিকে। এখন টানা ছুটি, তাই সারাদিন ওরা বাড়িতেই থাকে। আর যেহেতু আজ রবিবার, আজ আমরা ওদেরকে নিয়ে যাব একটি অ্যামিউজমেন্ট পার্কে। আর এদিকে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এই যে একটু দই বেগুন রান্না করেছি, করেছি একটু আলু কুমড়ো দিয়ে সামন মাছের ঝোল। তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আর ওদিকে টুকুস টিনটিনেরও স্নান করা, ফল খাওয়া সবই কমপ্লিট হয়ে গেছে। আর এখন ঘড়িতে প্রায় বাজছিল সাড়ে এগারোটা মতো। যেহেতু টুকুস টিনটিন দশটার দিকেই ফল খেয়েছে, তাই আজকে আমরাই সবার আগে লাঞ্চটা করে নিচ্ছিলাম। আমাদের লাঞ্চ হয়ে গেলে তারপর ওদের লাঞ্চ করাবো আর তারপরেই বেরিয়ে পড়বো। তো এই যে ওদের লাঞ্চ টাঞ্চ করে নিয়ে আমরা বেরিয়ে পড়েছি। তো আজ যে অ্যামিউজমেন্ট পার্কটাতে যাচ্ছি এটির নাম হলো সান্তাস ভিলেজ। আমেরিকা আসার পরে এই প্রথমবার আমরা কোনো অ্যামিউজমেন্ট পার্কে যাচ্ছি, যেটাকে বলে actually proper amusement park. Actually এর আগে টুকুস টিনটিনকে নিয়ে একটা ছোট্ট অ্যামিউজমেন্ট পার্কে গেছিলাম বটে, কিন্তু ওই অ্যামিউজমেন্ট পার্কটি ছিল শুধুমাত্র বাচ্চাদের জন্য, ওখানে বড়দের কোনো রাইড ছিল না। বাট এই অ্যামিউজমেন্ট পার্কটাতে সব রকম রাইডই অ্যাভেলেবেল। বাচ্চাদের জন্য অনেক রাইড আছে, সেরকম বড়রাও এনজয় করতে পারবে, পেরেন্টসরাও এনজয় করতে পারবে, এরকমও অনেক রাইড আছে। ইভেন এমন কিছু রাইডও আছে যেখানে আপনি বাচ্চাদেরকে নিয়েও বসতে পারেন। এই পার্কটি আমাদের বাড়ি থেকে ওই পনেরো মিনিটের রাস্তা হবে, কিন্তু তবুও যদিও প্রায় এক বছর হয়ে গেল আমরা এখানে এসেছি, তবুও এই পার্কটিতে প্রথমবার আসছি। আর এই পার্কটির আরেকটি মজার ব্যাপার হলো, এই পার্কটিতে আপনি সিজন পাস নিতে পারেন, সিজন পাস নিলে পার হেড অ্যাডাল্টদের জন্য এইট্টি ডলার করে পড়ে, বাট আপনি যে কোনো দিন এই পার্কটিতে আসতে পারেন এই সিজনে। আর বাচ্চাদের টিকিটের জন্য এখানে এজ নয়, হাইট বার আছে, মানে আপনার বাচ্চার হাইট যদি থার্টি সিক্স ইঞ্চির উপরে হয় তবেই তার জন্য টিকিট নিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমরা পার্কটিতে পৌঁছেই গেছি। তো এখানে ঢুকেই দেখি অনেক রাইডস আছে, অলরেডি দেখতে পাচ্ছি। আর টুকুস টিনটিন অলরেডি ঢুকেই এই রাইডসগুলি দেখে এগুলোতে চড়ার জন্য অস্থির হয়ে উঠছিল। এই রাইডসগুলি ছাড়াও এই পার্কটিতে ওয়াটার পার্কও ইনক্লুডেড, আর এই ওয়াটার পার্কও আপনার টিকিটের সাথে ইনক্লুডেড থাকে। তো আমরা আজকে পুরো দিনের জন্য প্ল্যান করে এসেছি, আর এখন ঘড়িতে প্রায় সাড়ে বারোটার মতো বাজছিল। আর আজ যেহেতু রবিবার, এই পার্কটি রবিবার দিনে সন্ধে ছটা অবধি খোলা থাকে। তো এই যে পার্কটিতে এসেই আমরা প্রথমে চলে এলাম এই স্ট্রাইকিং কারে, বাট স্ট্রাইকিং কারে যে হাইট বার ছিল তাতে টুকুস আর টিনটিনের হাইট ম্যাচ হলো না, তাই ওরা উঠতে পারলো না। তাই আমরা ওখান থেকে বেরিয়ে এসে এই ক্যাটারপিলার ট্রেনটার কাছে এলাম, এখানে ওদেরকে উঠাতে পারি কিনা দেখার জন্য। তো হ্যাঁ, এখানটিতে টিনটিনের হাইট তো ম্যাচ হলো, বাট প্রথমে টুকুসের হাইট ম্যাচ হলো না। ওনারা বললেন ও থার্টি সিক্সের জাস্ট একটু নিচে আছে, তাই ওকে এটাতে তুলতে দেওয়া যাবে না। তো এখানে শুধু টিনটিনকে ওর বাবা চড়ালো, আর তারপরে আমরা গেলাম এই রাইডটি করতে। এই সামনের রাইডটি যেটা দেখছেন এটিতে বাচ্চারা অ্যালাউড নয়, এটিতে একমাত্র অ্যাডাল্টরাই করতে পারবে। তো বেশ ভালোই লাগছিল এই রাইডটি, বাট একটু ভয়ঙ্করও ছিল। আপনাদের মধ্যে অনেকেই হয়তো এর থেকে অনেক বড় বড় রাইড করেছেন, আর আপনাদের হয়তো সেগুলোতে ভয় লাগে না, বাট আমার এই ধরনের বড় বড় রাইডগুলোতে একটু ভয়ই লাগে। তো এই রাইডটিতে যেহেতু বাচ্চারা অ্যালাউড ছিল না, তাই আমরা বড়রা এক একবার করে গেছিলাম। প্রথমে আমরা মারা ঘুরে এসেছিলাম, আর তারপরে বাবারা গেছিল। হ্যাঁ, এখানেও আমাদের সাথে আমাদের ওই বন্ধুর ফ্যামিলিও ছিল। আপনারা ওনাদেরকে অনেকবারই আমার ব্লগে দেখেছেন। যেহেতু সৌভিকদাদের বাড়ি আর আমাদের অ্যাপার্টমেন্ট একদম পাশাপাশি, তাই আমরা কোথাও গেলে ওনারাও প্রায়ই সঙ্গে থাকেন। তো আজকেও তার অন্যথা হয়নি। আর এই ধরনের অ্যামিউজমেন্ট পার্কে একসাথে সবাই মিলে এলেই বেশি মজা হয় একা একা আসার থেকে। তো এই যে ওই রাইডটি করার পরে আমরা এখানে একটি কার রাইডে চলে এলাম। এটা হচ্ছে একটি ভিনটেজ কার রাইড। তো এখানে টিনটিনকে স্টিয়ারিংয়ে বসিয়ে দিয়েছিলাম, আর পায়ের কাছে একটি বাটন ছিল যেটাকে প্রেস করে রাখতে হতো, তবেই গাড়িটি চলতো। টিনটিন শুধু স্টিয়ারিংই ধরে রেখেছিল, আর ওর হয়ে আমি বাটনটি প্রেস করে রেখেছিলাম। ও ভাবছিল যে ওই বোধহয় গাড়িটা চালাচ্ছে। তো ওই গাড়ির পিছন সিটেই টুকুস আর তার বাবা বসেছিলেন। আর টিনটিনকে দেখেছেন, ও বেশ মজাতেই আছে। ও লিটারেলি ভাবছিল যে ওই বোধহয় গাড়িটা চালাচ্ছে।
আর এই জায়গাটা দেখুন, এখানে আবার সামনে একটা কার ওয়াশের মতো জায়গা করা আছে, যেখান দিয়ে হালকা মিস্টও বেরোচ্ছিল। তো আপনার মনে হবে আপনি গাড়িটিকে কার ওয়াশ করিয়ে তারপরে বেরালেন। বেশ মজার ছিল কিন্তু এই রাইডটি। তো যাই হোক, এখানে এই রাইডটি করার পর আমরা চলে গেছিলাম এই ফায়ার ট্রাক রাইড করতে। এটাও বাচ্চারাও করতে পারে আর বাচ্চাদের সাথে আপনিও বসতে পারেন। তো সেই জন্য ওরা তো করছিলই আর আমরাও বসে গেছিলাম। আর এদিকে টুকুসকে দেখুন, ও ঘুমিয়েই পড়েছে। ওর ওই দুপুরবেলা ঘুম, ওই টাইমে যে টাইমে ও দুপুরবেলা ঘুমায় ওই টাইমে ও কিছুতেই জেগে থাকতে পারে না। যেখানেই আপনি ওকে নিয়ে যান ও ঘুমিয়েই পড়বে। এই রাইডটিও বাচ্চাদের জন্য বেশ মজার আর বেশ অন্যরকমও। এই যে ব্ল্যাক নলগুলি দেখতে পাচ্ছেন, এগুলো থেকে জল বেরোয়। আর এই ফায়ার ট্রাকটি আমাদেরকে কিছু দূরে নিয়ে এসছে। আর এখানে এই বাড়িটিতে দেখুন আগুন জ্বলে গেছে, এটি নেভাতে হবে ফায়ার ট্রাক থেকে। বাচ্চাদের ফায়ার ট্রাকের একটি ছোটোখাটো কনসেপ্ট দেওয়ার জন্য এই রাইডটি বেশ মজার। আমার বেশ মজাও লেগেছিল আর বেশ ইউনিকও লেগেছিল। আমাদের ওখানে এই ধরনের কোনো রাইড তো কখনো দেখতে পাওয়া যায় না। তো এখানে দেখলাম এই ধরনের কিছু রিয়েলিস্টিক রাইড আছে যেগুলোতে বাচ্চারা মজাও পাবে আর ওরা বেশ কানেক্ট করতে পারবে যে অ্যাকচুয়ালি ফায়ার ট্রাক কী করে। তো এই ফায়ার ট্রাক রাইডের পরে আমরা এই রাইডটি করতে এলাম। এই রাইডটি অনেকটা আমাদের ওখানে যে ব্রেক ড্যান্স রাইডগুলো হয় ওই টাইপেরই, বাট একটু বেশি জোরে ঘোরে। তো এই রাইডটিতেও বাচ্চাদেরকে নিয়ে বসা যেত। তো টুকুস তো ঘুমিয়ে গেছিলো, তো আমি বিনা, টিনটিন আর ডুগ্গু বসেছিলাম এই রাইডটিতে। বিনা, ডুগ্গু আর সৌভিকদাকে তো আপনারা সবাই চেনেন, আমার ম্যাক্সিমাম ব্লগগুলিতে এনারা তো থাকেনি। সত্যি কথা বলতে আমেরিকা আসার পরে যখন আমরা কাউকে চিনতাম না, একদম নতুন দেশ, নতুন জায়গা আর নতুন মানুষজন ছিল, তখন সৌভিকদার সাথে একটি পার্কে আমাদের পরিচয় হয়েছিল। আর তারপর থেকে আমাদের একরকম ফ্যামিলির মতোই হয়ে গেছেন ওনারা। তো যাই হোক, ওই রাইডটি করার পরে আমরা এলাম এই রাইডটি করাতে, এটি বাচ্চাদের জন্য। তো যথারীতি এই রাইডটিও প্রথমে টিনটিনই করছিল, কারণ টুকুস ঘুমিয়ে গেছিলো। আর এই সময় ডুগ্গুও এই রাইডটি না করে ও একটি অন্য রাইড করতে গেছিলো। তাই প্রথমে এই রাইডটি শুধুমাত্র টিনটিনই করেছিল একা। তো এখানে ওই রেসিং কারের রাইডটি করার পরে টিনটিন এসেছিলো রকেটে চড়তে। তো এটিও বেশ মজার রাইড, আর এটিও শুধুমাত্র বাচ্চাদেরই জন্য। আর এদিকে টুকুসকে দেখুন, ও তখনও ঘুমাচ্ছিল, বাট এই রাইডটি টিনটিন কমপ্লিট করার পরে পরেই টুকুস উঠেও পড়েছিল। তো এই যে এবার টুকুস উঠে পড়েছে। তো উঠে পড়ার পরে এখনও ওর চোখে একটু ঘুম ঘুম ছিল, তাই সবাই যখন এই ঘোড়ার রাইডটি করতে গেছিলো আমি ওকে নিয়ে ওই সব ঘোড়ার রাইডের মধ্যে যে বেঞ্চগুলো ছিল ওইটাতেই বসছিলাম। ও বেশ মজাই পাচ্ছিল। আমি চাইছিলাম যাতে ওর ঘুমটা কাটে আর ও এনজয় করতে পারে। আমার বেশ মনই খারাপ হচ্ছিল যখন সবাই এনজয় করছিল আর ও ঘুমাচ্ছিল।
যা হোক, ও টাইম থাকতে থাকতে উঠে পড়েছিল। আর উঠে পড়ার পরেই দেখুন ওকে এই গাড়িটিতে আবার বসিয়েছিলাম। আর টিনটিনেরও এই গাড়িটি এত পছন্দ হয়েছিল যে ও আবার বসতে চাইলো, আর তার সাথে এই টাইমে ডুগ্গুও বসেছিল। তিনটে বাচ্চা একসাথেই বসে গেছিলো। আর আজকে সানডে বলে দেখুন কত বাচ্চা এসছে পার্কটাতে, আজকে বেশ ভালো ভিড়ও ছিল। টুকুস উঠে পড়ার পরে দেখলাম বেশ মজা পেয়েছে ওই রাইডগুলি করে। আপনাদেরকে এর আগেও বলেছি যে সাধারণত টুকুস কোনো নতুন জিনিসকে খুব একটা তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করতে পারে না, বাট এই রাইডগুলি চড়ে ও কিন্তু বেশ মজা পেয়েছিল। খুব একটা ঘ্যান ঘ্যান করেনি বা কান্নাকাটি করেনি। তো এই রাইডটি কমপ্লিট করার পরে টুকুস আর টিনটিনকে নিয়ে গেলাম এই রাইডটিতে। এটি একটি ট্রেনের মতো রাইড, বাট সামনে স্টিয়ারিং দেওয়া আছে। তো ওরা এরকমভাবে দুজন ভেতরে বসেছে, আর তার উপরে দেখুন ওর বাবা বসে আছে। তো ওখানে অ্যাডাল্টরা একজনই বসতে পারে, তো সেই কারণে ওর বাবাই বসছিল আর আমি সামনে দাঁড়িয়ে ওদের ভিডিও করছিলাম। এই রাইডটিও ওদের জন্য বেশ মজার ছিল, বাট হ্যাঁ, বড়দের জন্য একটু বাচ্চা বাচ্চা রাইড, বাট বাচ্চাদের জন্য মা বাবারাও বসছিল, ওনারাও এনজয় করছিল। সত্যি কথা বলতে সারাটা দিন আমরা বেশ এনজয় করেছিলাম পার্কটিতে। এই রাইডটি করে টুকুস টিনটিন এত মজা পেয়েছিল যে ওরা আবার ওই রাইডটি করতে চেয়েছিল। আর এইবার ওর বাবার জায়গায় আমি বসেছিলাম। তো ওখানে রাইডগুলি করার পরে আমরা একটু ওদেরকে নিয়ে এসেছিলাম এবার ওয়াটার পার্কটাতে যাব বলে। টুকুস আবার জল ভীষণ ভালোবাসে, তো সেই কারণে ভাবলাম এতক্ষণ এতগুলো রাইড তো করলো, তো এবার একটু ওয়াটার পার্কটিতে যাওয়া যাক। বাট ওয়াটার পার্কটি বন্ধ ছিল এই টাইমে। অ্যাকচুয়ালি একটুখানি বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টির জন্যই ওয়াটার পার্কটি বন্ধ রেখেছিল। অ্যাকচুয়ালি যেহেতু একটুখানি বৃষ্টি হয়ে গেছিলো তাই টেম্পারেচারটা একটু কমে গেছিলো। এখানে আবার সিক্সটি ডিগ্রি ফারেনহাইটের যদি নিচে টেম্পারেচার থাকে তাহলে ওয়াটার পার্ক বন্ধ থাকে। অ্যাকচুয়ালি ওয়েদার যখন ঠান্ডা হয়ে যায় তখন এনারা ওয়াটার পার্ক বন্ধ করে দেন। বাট যেহেতু বৃষ্টিটা সেভাবে হয়নি, একটুখানি হয়েই থেমে গেছে আর একটু একটু রোদও বেরোচ্ছিলো, তাই এনারা বলছিলেন যদি টাইম থাকে তাহলে ওয়াটার পার্কটি আবার ওপেন হতে পারে। তো সেই কারণে আমরা আবার এলাম এই ক্যাটারপিলার রাইডটি করতে, কারণ এই রাইডটির পাশেই ওয়াটার পার্কটি। তো প্রথমবার ক্যাটারপিলার রাইডটিতে টুকুসের হাইট ম্যাচ করছিল না, বাট সেকেন্ডবার যখন এই টাইমে আমরা গেছিলাম তখন টুকুসকে একটু ভালো করে দাঁড় করাতে তখন ওনারা বললেন যে হ্যাঁ, মাথায় মাথায় থার্টি সিক্স ইঞ্চেস হচ্ছে, তাই ও ক্যাটারপিলার রাইডটি করতে পেরেছিল। আর এটি করে ওর এত পছন্দ হয়েছিল যে ওকে তিনবার প্রায় পরপর এই রাইডটি করাতে হয়েছিল। ও কিছুতেই এই রাইডটি থেকে যেতে চাইছিল না।
তো যাই হোক, ওখানে ওই রাইডগুলি করার পরে আমরা দেখতে পেলাম যে ওয়াটার পার্কটি ওপেন হয়েছে, তাই ওদেরকে নিয়ে ওয়াটার পার্কে চলে এসেছিলাম। আর ওয়াটার পার্কে এসে টুকুসের মজাটি দেখুন। তো ওদের সুইমস্যুটগুলো আমরা নিয়েই এসেছিলাম, যেহেতু প্ল্যান করেই এসেছিলাম যে আমরা রাইডগুলি করার পরে একবার ওয়াটার পার্কেও যাব। বাট যেহেতু মাঝখানে ওয়াটার পার্কটি বন্ধ হয়ে গেছিলো, তাই অনেকেই চলে গেছেন, তাই ভিড়টা একটু কম ছিল এই সময়টাতে। আর এখন প্রায় পাঁচটা মতো বেজেও গেছিলো। তো জলটি বেশ ঠান্ডা ছিল এই টাইমে। তো টিনটিন তো কিছুতেই জলের মধ্যে যেতে চাইছিল না। আর এদিকে ডুগ্গু আর টুকুসকে দেখুন, দুজনেই বেশ মজা করছিল, বাট টিনটিন খুব একটা মজা পাচ্ছিল না। ও জলে একটু ঠান্ডায় কাঁপছিলই, আর ও খুব একটা যেতে চাইছিলও না। হাত দিচ্ছে বাট খুব একটা সেভাবে নয়। বাট টুকুস সে ঠান্ডায় কাঁপছিল, বাট তাতেও সে জল থেকে উঠতে চাইছিল না। তো আমি আর বিনা জলে নামিনি, আমরা সাইডেই বসেছিলাম। শুধুমাত্র সানি আর সৌভিক দাই বাচ্চাগুলোকে নিয়ে নেমেছিল। তো ওই যে টিনটিনের ঠান্ডা লাগছে বলে ওকে সবাই দেখছিল যে ওর কোথায় কিছু প্রবলেম হচ্ছে কিনা, বাট ও ঠান্ডাতেই কাঁপছিল, ও কিছুতেই খুব একটা এনজয় করছিল না জলটাতে। বাট এদিকে টুকুসকে দেখুন, ও কি মজায় খেলছিল। ওকে দেখলেই আপনারা বুঝতে পারবেন যে ওর কি পরিমাণ ঠান্ডা লাগছে, ও রীতিমতো কাঁপছে, বাট তবুও জল খেলাতে ব্যস্ত। ও ভীষণ ভালোবাসে জল নিয়ে খেলতে। তো ও খেলছিল বলেই আমরা কিছুক্ষণ বসছিলাম, ও আর ডুগুই খেলছিল, টিনটিন খুব একটা খেলছিল না। তো যাই হোক, জলটা যেহেতু একদম ঠান্ডা ছিল আর প্রায় পার্কটি বন্ধ হওয়ার সময়ও হয়ে এসেছিলো, প্রায় ছটা মতো বাজতেই যাচ্ছিল, তাই আমরা তাড়াতাড়ি করেই ওদেরকে তুলে নিয়ে আমরা এবার আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছিলাম। যদিও টুকুস উঠতে চাইছিল না, তো তবুও একরকম জোর করেই ওকে তুলতে হলো। তো যাই হোক, এবার আমরা ফিরছিলাম বাড়ি, আর আমাদের ব্লগটিও এবার এখানে শেষ করলাম। আমার ব্লগ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের মতো এইটুকুই, দেখা হবে তাড়াতাড়ি অন্য আর একটি ব্লগে। আজকের মতো আসি, thanks for watching, bye.